বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত ঘেঁষা রাঙ্গামাটির বৃহত্তম উপজেলা বাঘাইছড়ি। প্রায় এক হাজার নয়শো একত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের পাহাড়ি এ জনপদ। দেশের অন্তত তিরিশটিরও বেশি জেলার চেয়ে বড় এই অঞ্চলে বসবাস লক্ষাধিক মানুষের। পাহাড়, নদী আর অবারিত প্রকৃতি যার বৈশিষ্ট্য, তা দিয়ে গড়ে উঠেছে এখানকার জীবন জীবিকা। কিন্তু সেই প্রকৃতি এখন যেন প্রতিকূল। উপজেলার বুকে প্রবাহিত কাচালং নদী ও শতাধিক খালছড়া একসময় ছিল কৃষি, নৌ পরিবহন আর দৈনন্দিন জীবনের প্রধান ভরসা। আজ সেই জলাধারগুলোই নাব্যতা সংকট আর পলি জমে কতটা জনদুর্ভোগের স্থায়ী উৎসে পরিণত হয়েছে তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত বছর টানা চার দফা বন্যায় বিপর্যস্ত হয়েছিল বাঘাইছড়ি উপজেলা। এবছরও বর্ষার শুরুর পরপরই ভারতের মিজোরাম থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হঠাৎ জল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে কাচালং নদী। মুহূর্তেই তলিয়ে যায় ঘরবাড়ি, জনপদ, বাজারঘাট সহ দেড় হাজার একরেরও বেশি কৃষিজমি। অন্যদিকে শুকনো মৌসুমে নদী প্রায় শুকিয়ে যায়, বন্ধ হয়ে পড়ে নৌযান চলাচল, কৃষিকাজে দেখা দেয় তীব্র পানি সংকট। বর্ষায় ভেসে যাওয়া জমি আর শুকনো মৌসুমে খরা, এই দুই চরম বাস্তবতার মাঝে জীবন চালাতে বাধ্য হন উপজেলার কয়েক লাখ মানুষ।
হ্যাঁ, এই কাচালং নদী ভরাটনের কারণে হালকা বৃষ্টি, বর্ষার মৌসুমে বৃষ্টি আসলেই নদীর পানি উঠে আমাদের ফসলাদি অনেক নষ্ট হয়, আমরা অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাই। এরপরে যখন খরান সিজন আসে আমরা পানির জন্য চাষ করতে চাষাবাদ করতে পারি না, আমরা তো অনেক ক্ষয়ক্ষতি। আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের এই নদী খাল খনন হোক।
স্থানীয়দের অভিযোগ, বহু বছর ধরে কাচালং নদীতে ড্রেজিং হয়নি, ফলে পলি জমে হ্রাস পেয়েছে নদীর গভীরতা ও প্রবাহ। সামান্য বৃষ্টিতেই নদীর পানি ছাপিয়ে ঢুকে পড়ে গ্রামগঞ্জে। বছরে অন্তত চার থেকে পাঁচ মাস পানিবন্দী হয়ে থাকতে হয় হাজারো পরিবারকে।
বর্ষাতে আমাদের এই যে পাহাড়ে পানি নামে এগুলো সব তলায় যায়, ধান ফান নষ্ট হয়ে যায়। আর খরার মৌসুমে আমাদের ড্রেন থাকলে, আপনার ড্রেন যদি হয় ওইখানে কয়েকটা মাস্টার উপর বাজার দুই জায়গায় ড্রেন হইলে আমাদের জমি চাষবাস করতে।
তাদের দাবি, নদী ও খাল খনন, গুরুত্বপূর্ণ পয়েন্টে স্থায়ী বাঁধ নির্মাণ এবং কাপ্তাই হ্রদ সৃষ্টির পঁয়ষট্টি বছর পর বাস্তব পরিস্থিতি বিবেচনায় পানির উচ্চতা নতুনভাবে একশো পাঁচ ফিট নির্ধারণ জরুরি। এতে বন্যা, খরার দুষ্ট চক্র থেকে মিলবে স্থায়ী সমাধান। স্থানীয়রা অভিযোগ করেছেন, বছরের পর বছর শুধু ত্রাণ বিতরণে সীমাবদ্ধ থাকে উপজেলা প্রশাসন, দীর্ঘমেয়াদী উদ্যোগের কোনো সুনির্দিষ্ট রূপরেখা নেই। জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ জানিয়েছেন,
কাপ্তাই লেক আমাদের একটি কৌশলগত সম্পদ, জাতির স্ট্র্যাটেজিক অ্যাসেট বলে থাকি। এটা পানি যেমন বিদ্যুৎ উৎপাদনের জন্য দরকার, পাশাপাশি আবার চারটি পাঁচটি উপজেলা আছে যাদের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে এই কাপ্তাই লেকে, কাপ্তাই লেক। এদিকে আবার পানি যদি বেশি থাকে, অনেক বিস্তীর্ণ এলাকা পানির নিচে চলে যায়, কৃষি কাজে হ্যাম ক্ষতিগ্রস্ত হয়, কিংবা অনেক বসত বাড়িও পানিতে নিমজ্জিত হয়ে যায়। এটা বহুমুখী সমস্যা আছে, পাশাপাশি এটা বিদ্যুৎ উৎপাদন উৎপাদনের মতো জাতীয় ইস্যু রয়েছে। এজন্য আমরা যে দাবিগুলো পেয়েছি সেগুলো সংশ্লিষ্ট কমিটির সবাই যেমন আলোচনা করেছেন, আলোচনায় বিস্তারিত আলোচনার পরে দেখা যাচ্ছে এটা একটা আসলে একটা কমপ্লেক্স ইস্যু। এখানে একদিকে নাগরিকদের সুযোগ সুবিধা যেমন দেখতে হবে, আবার বিদ্যুৎ উৎপাদনের মতো জাতীয় স্বার্থের বিষয়ও এখানে রয়েছে। আমরা সেই জন্য বিদ্যুৎ মন্ত্রণালয়ে সেটা পাঠাচ্ছি, তারা যাতে এই বিষয়টাকে রিভিউ করার সুযোগ যদি থাকে সেটা করার জন্য আমরা ইতিমধ্যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চিঠি লিখেছি। কারণ আপনারা জানেন যে পানির যে লেভেল নির্ধারণ করা হয়েছে একশো নয় ফুট বা এমএসএল, সেটা অনেক বছর আগে হয়েছে, সেটা রিভিউ করার সুযোগ আছে কিনা, কিংবা বিদ্যুৎ উৎপাদনকে হ্যাম্পার না করে আমাদের এখানে যে কৃষি জমি এবং মানুষের বসত বাড়ির যে পানিতে তলিয়ে যাচ্ছে এটার একটা সমাধান বের করার জন্য একটি গবেষণামূলক কার্যক্রম হাতে নেওয়া দরকার। সেই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানিয়ে ইতিমধ্যে জেলা প্রশাসন থেকে পত্র লিখেছি। বাঁধের কথা যেটা বলেছেন, সেই বাঁধটি আরও যাচাই বাছাই করে আমরা স্থানীয় প্রশাসনকে আমি নির্দেশনা প্রদান করব। আমরা আশা করি তাদের কাছ থেকে আমরা প্রয়োজনীয় প্রস্তাব পেলে সেই জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা সেটা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় তদবির এবং প্রয়োজনীয় পত্র লিখব আমরা।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।